শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। আবাসনের ফ্ল্যাটগুলোতে আগুন লেগে পুরো তলাটি ধোঁয়ায় ঢেকে যায়। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, সেগুলো রক্ষণাবেক্ষণ বা রিফিলিং করানো হয়নি। ফলে আগুন ছড়িয়ে পড়ার প্রথম দিকেই তাতে নিয়ন্ত্রণ পেতে কোনো ব্যবস্থাই ছিল না। এদিন দুপুরে হঠাৎ করে আবাসনের একটি ফ্ল্যাট থেকে বিকট শব্দ শোনা যায়। কিছুক্ষণ পরে পুরো তলা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়, আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, আগুন নেভানোর জন্য কোনো কার্যকর ব্যবস্থা ছিলই না। যে ফায়ার এক্সটিংগুইশারগুলি সেখানে রাখা ছিল সেগুলোর মেয়াদ উত্তীর্ণ। এছাড়া স্থানীয়রা অভিযোগ করেন যে নিয়মিত অগ্নি নিরাপত্তা পরিদর্শনও করা হয় না। ফ্ল্যাটটির বাসিন্দা চিকিৎসক অনুরান ভাদুরী তখন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তবে ভাগ্যক্রমে দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর ফলে আগুন নিয়ন্ত্রণে আসে তাড়াতাড়ি।
কল পাওয়ার নির্ধারিত সময়ে সময় নষ্ট একদম না করেই আমরা যথারীতি নির্ধারিত সময়েই এসেছি। আমরা আগুনটা যখন এসে এলাম তখন আগুনটা কিন্তু সিচুয়েশন কিন্তু খারাপই ছিল। আমরা যথারীতি দুটো লাইন চালু করে একটা আমাদের যেটা আমরা দমকলের ভাষায় বলি হোস ড্রিল হোস এবং একটা হোস যেটা নর্মাল ডেলিভারি হোস, দুটো লাইন একসঙ্গে আমরা চার্জ করি এবং চার্জ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। এবারে কি হয়, এখানে এই বিল্ডিংটার মধ্যে কোনোভাবে হাইড্রেন্ট না থাকার দরুন আমাকে এখানে পরবর্তী যে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট 500 মিটার দূর, সেখান থেকে কিন্তু হোস ফ্লেকিং করে আমাকে কিন্তু জলের অ্যারেঞ্জমেন্টস করতে হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমার এই জলের অ্যারেঞ্জমেন্টস কিন্তু এই বিল্ডিং থেকে আমি না পাওয়ার দরুন কিন্তু ওখান থেকে নিতে হলো এবং সেই কারণের জন্য আমাকে কিন্তু একটা নেক্সট একটা আমাকে একটা সাপোর্টিং একটা গাড়ি আমাকে আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে নিতে হলো। যেহেতু জলের ব্যবস্থাটা সেই মুহূর্তে ইনিশিয়াল পজিশন আমরা এসে আমরা আগুনটা ধরুন বিভিন্ন কারণে হতে পারে, এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ, এখন এই মুহূর্তে অনেকভাবেই লাগতে পারে, আমি ডিটেক্ট করে কিছু বলতে পারবো না। ধরুন সেটা বাড়ির মালিক যিনি ছিলেন, কি নাম যে ডক্টরবাবু যে ছিলেন, উনি বলছেন বাড়িতে নাকি ছিলেন না, ঠিক আছে, সেই ছিলেন না, সেই না থাকা অবস্থায় কিন্তু আগুনটা লেগেছে।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিলেন।
চলো এদিকে। কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না।
ঘরে ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
আর কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গেছে, সেই টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপরে, এটাই সমস্যা।
সবকিছু।
লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।